এসে গেছি আবার ভিডিও নিয়ে। বন্ধুরা চলে এসেছে, ছোট থেকে কচি, বুড়ো থেকে বাচ্চা। দেখুন আমাদের ভূত সব। ওমা, এসেই তোমার পা চুলকানিটা না দেখালেই কি হচ্ছিল না? ভিডিওর মাঝখানে কেন দেখালে? এই জন্যই বলি ভূত একটু ভদ্র হ, কবে হবি? ওই আসছে আমাদের লিলিপুট। দেখুন বন্ধুরা, লিলিপুটের পেছনে আছে আমাদের নেবুপুট। ওমা, এটিকে, এটি যে আমাদের হাম্বো বুড়ো। দেখুন সবাই ওনার ভয়তে তটস্থ। এই দেখুন আবার গান করছে। এটা কি গান রে তোর? দেখুন আমাদের, দেখুন একে চেনেন তো বন্ধুরা, ইনি হলেন আমাদের ভূত আর ইনি হলেন আমাদের লিলিপুট, যিনি এসছেন আমাদের বাড়ি। আর দেখুন ইনি হলেন পাকা গাল, সব সময় সবাইকে ঘুষি মারেন। তো এখন সবাই বসেছে, তো সেটা তো জানেন কেন ওরা আমার কাছে এখন এসে বসেছে। দুটো কারণে বসে, একটা হলো বিস্কুট আর একটা হলো এলবি। ওমা, ভূত এরম ঘট মেরে বসে পড়লো কেন? ভূতর মা উঁকি মেরে দেখছে, ওদিকে টুকটুকি ভালোবাসার চেষ্টা করছে ভূতর মাকে, কিন্তু ভূতর মা ভালোবাসলো না, ভূতর মতন অখাদ্য। এই যে সুখাদ্যরা বসে আছে এখানে, আর ওইদিকে বসে আছে আমাদের হাম্বু দাদা। এনার ভয়তে এদিকে আসতে পারছেন না এই কামবারটার জন্য। আর এই দেখুন পোজ দেওয়ার জন্য কি সুন্দরভাবে পোজ মেরে বসে আছে। এই হলো আমার বাচ্চা। দেখুন ওকে দেখে উনি শুরু করেছেন কীর্তন। তোমার কীর্তনটা বন্ধ করো, তুমি ওদিকে আবার যাচ্ছ কি জন্য? দেখুন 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 বন্ধুরা, দেখুন ওকে দেখে উনি ওখানে গিয়ে বসলেন। এই তুমি পারো না কেন? চালতা মুখ নিয়ে এরম ভাবে বসে থাকলে হবে? দু চার গা দাও। হ্যাঁ, দু চার গা দিতে বলছে, তুমি দাও। শুরু হয়ে গেছে আর একজনের চুলকানি। একটু ভালো করে পোজ দে না, ভদ্রভাবে বস বল। এই দেখুন বন্ধুরা, আমি শোভারানী, আমাকে চেনেন? ওমা, কি পরে ভাঙলো। ওই যে আসছেন নাটের গুরু আর একজন, ওনাকে দেখে সবাই তাকিয়ে আছে একইভাবে, ভাবছে কি আসছে। আসুন দিদিমণি। ওমা, ভূতকে দেখুন বাঘার পাশে। এই তুই যদি বাঘাকে মারিস রে, তোর আজকে খবরের নাম উঠবে, খবরের শিরোনামে ভূত। দেখেছো পাটু, তোমার ছেলে কি তৈরি হচ্ছে?
এই দেখুন, দেখুন বন্ধুরা, দেখুন, আপনারা দেখতে থাকুন আর সঙ্গেই থাকুন। আমার বাচ্চারা আমার পাশে এসে বসে গেছে, ভূতোর পাশে কেউ নেই। ভূত ওখানে বসলো গেট মেরে, কারণ ওখানে একজন ওপরে উঠেছে, ওকে তো ওখানে বসতেই হবে, কারণ উনি যখন আসবেন ওনাকে তো দুখা দিতে হবে, না হলে ভূত হতে পারবেন? ভূত হতে গেলে মারপিট দরকার, শিখতে হয়, দেখলে হবে না, খরচা আছে। দেখুন ইনি আবার যাচ্ছেন ভালোবাসা টু দিতে। দেখুন এত ভালোবাসা দুই বোনের মধ্যে, আহারে। ওকে ভালোবাসছে, ও পছন্দ করছে না। তোর মুখে মনে হয় গন্ধ, তুই কোলগেট দিয়ে দাঁত মাজিস না, ওই জন্য তোর মুখে গন্ধ। অত পা পরিষ্কার করতে হবে না, মুখ পরিষ্কার কর। এই ভূত, তুই গেটে মেরে বসেছিস কেন? হাম্বুকে মারবি বলে? দেখেছেন পাহারাদার হয়ে গেছে, ও নামলেই মারবে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম আমার বাচ্চাদের দেখিয়ে। তো যদি কোথাও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না।